আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ইদানিং অনেকের প্রশ্ন যে সৌদি আরবে আসার পর passport এ কোনো রকম বর্ডার নাম্বার থাকে না, তো বর্ডার নাম্বারটা কিভাবে বের করতে পারি, এই প্রশ্নটা বেশ কিছুদিন ধরে আসতেছে। তো আজকের এই ভিডিওতে আমি জানিয়ে দেবো যে কিভাবে আপনি বর্ডার নাম্বার বের করবেন। আমরা পূর্বে জানিয়েছিলাম যে আবশের অ্যাকাউন্টের মাধ্যমে ভিসা নাম্বার তারিখ দিয়ে বর্ডার নাম্বার বের করা যায়। তো সেখানে অনেকেই বলছে যে ভাই সেখানে বের করা যায় না। তো আমি আপনাদেরকে আজকে জানাবো যে কিভাবে বের করবেন একদম সহজে। শুধু এখানে আপনাকে সিস্টেম জানতে হবে এবং কোন অ্যাপ্লিকেশনের মাধ্যমে, কোন ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে বের করতে হবে বর্ডার নাম্বারটা। সেখানে মাত্র 2 মিনিটে আপনি বের করতে পারবেন, তো যে কোনো সময়। তো সেটার জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী গুরুত্বপূর্ণ তথ্যের জন্য। তো আপনি বর্ডার নাম্বার বের করতে হলে আপনাকে সর্বপ্রথমে তাওয়াক্কালনা অ্যাপস ডাউনলোড করতে হবে। আপনি সেখানে বর্ডার নাম্বারটা বের করতে পারবেন। আর বের করার জন্য এই ভিডিওর কমেন্টে, প্রথম কমেন্টে আপনারা লিঙ্কটা পেয়ে যাবেন এবং ডিসক্রিপশনেও সেই ভিডিওর লিঙ্কটা পেয়ে যাবেন। আমি সেখানে সব কিছু A to Z কীভাবে বর্ডার নাম্বার বের করতে হবে এবং কিভাবে অ্যাক্টিভ করতে হবে, কিভাবে আনঅ্যাক্টিভ রাখতে হবে, এবং সেখানে আপনি যে কোনো কারোর ফোন নাম্বার দিয়ে আপনি এই রেজিস্ট্রেশন করে বা করার মাধ্যমে, টেম্পোরারি রেজিস্ট্রেশন করার মাধ্যমে আপনি আপনার বর্ডার নাম্বারটা বের করতে পারবেন। তো সেটার জন্য অবশ্যই লিঙ্কে ক্লিক করতে হবে। ডিসক্রিপশনে পেয়ে যাবেন লিঙ্ক এবং কমেন্টে পেয়ে যাবেন লিঙ্কটা। সবার প্রথমেই কমেন্টে থাকবে লিঙ্কটা। তো এই ছিল বিষয়টা, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফিজ।